আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel learning Excel with Mister Zahid. এখানে আমরা ছোট্ট একটি ফাংশন সম্পর্কে জানবো, সেটা সাম, কিন্তু একটা স্পেশাল সাম, যেটার নাম হচ্ছে D sum, D sum formula. অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি একটা টেবিল, যে বি, সি, ডি এবং ই কলাম মিলে একটা টেবিল আছে। এই টেবিলে বিভিন্ন প্রোডাক্টের নাম দেওয়া আছে, প্রোডাক্টের ক্যাটাগরি দেওয়া আছে, প্রোডাক্ট যেখানে যেখানে ডিস্ট্রিবিউটেড হবে সেই জোন দেওয়া আছে, এখানে প্রাইস দেওয়া আছে। এখন আমি যদি কোনো সামারি করতে চাই বা এর মধ্যে কিছু ক্যাটাগরি জানতে চাই, তো এখানে প্রোডাক্ট সিক্স, তো এখানে প্রোডাক্ট সিক্সের জায়গায় আমি যদি এখানে প্রোডাক্ট টু দিয়ে দিলাম, প্রোডাক্ট টু, দেখেন এখানে জিরো, তার মানে এই প্রোডাক্ট টু সি ক্যাটাগরিতে বগুড়াতে নাই, অর্ডার নাই বা এরকম কোনো ডিস্ট্রিবিউশন এরিয়াতে নাই। আবার এখানে প্রোডাক্ট টু সির জায়গায় যদি আমি এখানে বি দিয়ে দিই, তারপরে এখানে জিরো, তার মানে বি ক্যাটাগরি প্রোডাক্ট টু এই বগুড়াতে নাই। তো বগুড়ার জায়গায় গিয়ে যদি আমি এখানে চিরং দিয়ে দিই, তাহলে দেখেন এখানে যে নাইনটি নাইন চলে আসছে। এবং এই যে এখানে প্রোডাক্ট বি, এই কলাম দেখি প্রোডাক্ট বি চিরাঙে ফোর্টি এইট আছে, আবার অন্য জায়গায় গিয়ে আরেকটা আছে। এই দুটো ভ্যালু মিলে দুই জায়গায় দু রকম রেট চাইছিল, এই জন্য এখানে নাইনটি নাইন আছে। অর্থাৎ এটা আবার যোগ করছে, এখানে যতবারই ভ্যালুগুলো আছে, যতবার আছে এই তিনটা ক্যাটাগরি সাপেক্ষে। এখানে যে আমি তিনটা ক্যাটাগরি দেখতে পাচ্ছি, এই তিনটা ক্যাটাগরিতে যা আছে এই সবগুলোই যোগ করার পরে যে রেজাল্টটা হয়েছে সেই রেজাল্টটা এখানে দিয়ে দিচ্ছে। এটা অনেকগুলো ফর্মুলা করে ব্যবহার করে করা যায়, অনেকগুলো ফর্মুলা ব্যবহার করে করা যায়। এর মধ্যে অ্যান্ড বা সাম এইভাবে যোগ করা যায়, অথবা সাম ইফস, অর্থাৎ সাম করবে যদি এই কন্ডিশন থাকে, সেটা করেও করা যায়। সেটার জন্য অনেকগুলো কাজ করতে হয়, অনেকগুলো ক্রাইটেরিয়া, অনেকগুলো ক্রাইটেরিয়া রেঞ্জ, সব কিছুই করতে হয়। কিন্তু ডি সাম এমন একটি ফর্মুলা যেটা দ্বারা খুব সহজেই, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি, খুব সহজেই এই কাজটা করা যায়। তো এটাকে আমি ফর্মুলাটা দেখার জন্য জাস্ট কপি করে নিচে দিয়ে দিলাম, যাতে করে সবাই ফর্মুলাটা একটু ভালো করে দেখতে পারেন। এই যে ফর্মুলাটা এখানে এটা ব্যবহার করা হয়েছে, তো আমি এটাকে আরও একটু বোল্ড করে দিলাম, বোল্ড করে দিলাম। তো এখানে যে ফর্মুলাটা হয়েছে, বোল্ড করার কারণে আমার এখানে টেবিলের সাইজটা আবার চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এরকম থাকলো, অথবা এটাকে আমি দুইটা এতে নিলাম, নেয়ার বা দুইটা নেওয়ার পরে আমি আরেকটু বোল্ড করে দিই, তাহলে এটা সবার দেখতে সহজ হবে আর কি। একটু বড় করে দিলাম, ডি সাম, এরপরে বি টু থেকে ই থ্রি এভাবে নিচ্ছি। আচ্ছা, এই ফর্মুলাটা ব্যবহার করেছি। এই ফর্মুলা ব্যবহার করার জন্য কীভাবে ব্যবহার করেছি, প্রথম হচ্ছে ইকুয়াল টু, ইকুয়াল টু হলো D sum, S U M, tab button দিয়ে দিলাম। এরপরে এখানে আছে ডাটাবেজ, এখানে দেখতে পাচ্ছেন ডাটাবেজ। তো ডাটাবেজ হলো পুরোটা, এখানে যে ডাটাবেজ হলো বি টু থেকে ই থার্টি এইট, অর্থাৎ এই যে এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে এইটার পুরোটাই, এই ডাটাটা পুরোটাই সেট সিলেক্ট করতে হবে।
কন্ট্রোল শিফট ডাউন অ্যারো দিয়ে পুরোটা সিলেক্ট করে নিলাম। এরপর কন্ট্রোল ব্যাক অ্যারো দিয়ে আবার উপরে চলে গেলাম। দেখেন বি টু থেকে বি ই থার্টি এইট পর্যন্ত সিলেক্ট হয়ে গেছে। এরপর কমা দিলাম। কমা দেওয়ার পর এখানে ফিল্ড, কোন ফিল্ডের আমি যোগটা চাই, যেহেতু আমি ফিল্ড যোগ শুধু সে প্রাইসে চাই, জাস্ট এই পুরো কলামও লাগবে না, শুধু প্রাইস যেখানে লেখা আছে এটাকে সিলেক্ট করে দিলেই হবে। ই টু, ই টু দেওয়ার পর ক্রাইটেরিয়া, কোন কোন কী ক্রাইটেরিয়ার উপর আমি যোগ করতে চাই, এই যে ক্রাইটেরিয়া এখানে প্রোডাক্ট নেম, ক্রাইটেরিয়া এবং জোন, এবং সেটা এই প্রোডাক্টের হবে, এই প্রোডাক্টের হবে, এই জন্য এই রেঞ্জটুকু যেটুকু ক্রাইটেরিয়া আর ক্রাইটেরিয়ার হেডিং সেই রেঞ্জটুকু সিলেক্ট করে দিয়ে এরপর ব্র্যাকেট ক্লোজ দিলাম, এন্টার দিলাম। দেখেন এটা চলে আসছে, কতভাবে আসছে। বা আর এখানে যেটা আমি এটা ড্রপ ডাউন করে রেখেছি, তো ড্রপ ডাউন কীভাবে করতে হয় সেটা আমি একটা একটা ড্রপ ডাউন করে আপনাদের দেখা দিচ্ছি। এই যে এখানে চেঞ্জ করেছি, দেখেন এখানে সামটাও কি হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ টোটাল বিল এখানে ছিল প্রাইস আর এখানে আসছে হচ্ছে টোটাল প্রাইস। আচ্ছা, ড্রপ ডাউনটা কীভাবে করা হয়, বা এখানে এ বি সি যে আছে এটাকে আমি প্রথমে ডিলিট করে দিই, যে কীভাবে আমি এই তিনটা জায়গায় ড্রপ ডাউন করেছি, তিনটার মধ্যে একটা ড্রপ ডাউন আপনাদেরকে দেখা দিচ্ছি। তো এই ড্রপ ডাউন করার জন্য প্রথমে এই ব্ল্যাঙ্ক এই জায়গাতে রাখতে হবে, রাখার পরে এখানে যে ডাটা মেনুতে যেতে হবে, ডাটাতে গিয়ে ডাটা ভ্যালিডেশন, ভ্যালিডেশনে গিয়ে এরকম একটা পপ আপ বক্স আসবে, যেখানে আমরা এই যে লিস্টটাকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে সোর্স, সোর্স এখানে এবিসি লিখে দিতে পারি, অথবা এই এখান থেকে আমি এবিসি যেহেতু সিরিয়ালি আছে এটুকু দেখাই দিতে পারি। দেখানোর পরে যখন ওকে দিয়ে দিব, ওটা হয়ে গেছে। জাস্ট এখানে ব্ল্যাঙ্ক আছে, কিন্তু যখন কার্সার নিব তখন এই যে এখানে বাটনের মতো দেখাবে, আর এই বাটন ক্লিক দিলেই তখন এই যে এবিসি থাকবে। আবার এটাকে ডিলিট করে চলে যাবে, কিন্তু ড্রপ ডাউন যাবে না, ওটা ব্ল্যাঙ্ক হয়ে যাবে। কিন্তু কার্সার যখন নিব তখন এই যে এ বি সি এভাবে ক্যাটাগরিটা আসবে। জাস্ট এটাকে একটু মার্জিন সেন্টার করে দিলাম। তাহলে আমরা ডিসামের মাধ্যমে এতগুলো ক্রাইটেরিয়া বা আরও অনেক বেশি ক্রাইটেরিয়া যদি সেখানে থাকে তাহলে সেটা খুব সহজেই যোগ করা যায়। আর এই কাজটা আমাদের একাধিক ফর্মুলা ব্যবহার না করে মাত্র একটি ফর্মুলা ব্যবহার করেই সম্পূর্ণ হলো। তাই এটা একটা খুব শক্তিশালী formula. Thanks for viewing. আর আমাদের পেইড কোর্সের অতি সত্বর পেইড কোর্সের নতুন ব্যাচ অতি সত্বর শুরু হতে যাচ্ছে, তাই আপনারা ভর্তি দেয়া লিঙ্ক বা ওয়েবসাইট থেকে বিস্তারিত দেখে অল্প সময়ে অল্প খরচে আপনারা বেসিক টু অ্যাডভান্স এক্সেল যদি শিখতে চান তাহলে আমাদের এখানে ভর্তি হতে পারবেন।